আসসালামু আলাইকুম। এই যে আমার গিফটগুলো দেখেন, আমি তার জন্য আল্লাহর দরবারে কিছু কথা বলি। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানে রহিম, তোমার হুকুমে স্বগত হলো এই তো রঙিন। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানে রহিম, তোমার কথাই ফুল ফুটে আর জগৎ জননী। ওই বাবাটার জন্য আমার এই গাছের গোলাপের শুভেচ্ছা, এই গাছের গোলাপের শুভেচ্ছা। তবে একটা খুব কষ্টের কথা যে হলো, আমার হচ্ছে বাবা অনেক অসুস্থ, তাকে যশোরে দিয়েছি, রক্তের প্রয়োজন। আমার বাবার গায়ে রক্ত নাই। একটু আগে আমার বোনেরা ফোন করে বলেছে, আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইয়েরা আমাকে যদি ভালোবেসে থাকেন আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা যেন সুস্থ হয়ে আবার এই ঢাকায় যেন আসতে পারে আমার কাছে। আপনাদের কাছে এতটুকুই কামনা এই ছোট্ট বোন। আর ভালো লাগলে ভালোবাসা দিয়েন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করেন। দেখেন না মিঠু আমাকে মা বলে ডেকে উঠলো। এই যে আমার বাগান, কিছুদিন আগে আপনাদের কলমি শাকগুলো দেখাইছিলাম, এই যে কলমি শাক, এই যে পানির শাকগুলো খুব তাজা হয়ে গেছে। ড্রাগন ফল একটা ফুটে আছে, জানি না আমার এগুলো শুধু হলো মনের কষ্টের একটা হচ্ছে প্রকাশ। যদি ভালো লেগে থাকে আমার দিন ভাইয়ের বোনেরা আমাকে ভালোবেসে আমার বাবার জন্য দোয়া করেন, আমার বাবা যেন সুস্থ হয়ে আমার কাছে ফিরে আসতে পারে। আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।